তুমি কি করছো?
আমি এটা খেলছি। এটা কি?
এই টেডিগুলো দেখছো?
হ্যাঁ, এটা কি? এটা না, আমি নেবো না, আমার বাড়িতে দাঁড়িয়ে আছে।
তুমি কি এগুলো নেবে? আছে? তাহলে কি করতে দেখছো কেন?
না, আমার বাড়িতে নাই, আমি নেবো।
দেখো এগুলো দেখছে, যখনই আসে এখানে আসে একটা একটা করে দেখে।
ও দেখো, টকিং অ্যাঞ্জেলার ফ্রেন্ড।
দেখো এগুলো কতগুলো আছে, দেখো এখানে। দেখো ওটা দেখো, ওটা দেখো, দুটো সেম সেম দেখো, সেম সেম দুটো।
হ্যাঁ, দুটো সেম সেম।
না ফেলবে না, ফেলবে না,
ফেলে দিল বোন।
ফেলবে না, ফেললে কি হয়? চিকা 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 বকে। আর কি আছে দেখো, দাঁড়া দেখছি।
ও, এটা কি?
এটা এটা বালিশ বলে।
এটা ঘুমাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাতে হয়।
হ্যাঁ, এটা নুনদা হয়ে গেছে কেন?
ওটা কি তুলে দেখো, ওটা দেখো। হ্যাঁ, এটা ভাল্লুকের মতন দারুণ লাগছে কিন্তু।
এটা নুনদা হয়ে, এ দেখো, এই দেখো, ও দেখো, টকিং অ্যাঞ্জেলার ফ্রেন্ড।
দেখো হোয়াইট কালার সাদা কালার খুব সুন্দর লাগছে। ও এটা এটা কি ক্যাট?
এটা কি? এটা কি? ক্যাট। আমা
না, ইস ইস নোংরা
এই চারটে নেই।
না। আর কি আছে? আর এখানে দেখো পিঙ্ক কালার।
ওয়াও, কিউট।
তুমি কি নেবে?
আমি কি নেব? আমি এটা নেব।
নেবে?
এটা কি? এটা
এটা একটা পোকা।
ওটা কি হবে?
পোকা
ওটা থামে।
না, এটা তো খেলনা পোকা, এটা টেডি মতন বানিয়েছে।
ও টেডি বিয়ার।
তোমার এটা ভালো লেগেছে?
না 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 না।
দেখো এতগুলোর মধ্যে, দেখো এখানে দেখো কতগুলো আছে, এতগুলোর মধ্যে ওর এটাই ওর ভালো লেগেছে।
বেবি। ও দেখো ছোট বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, দেখো দুটো নিয়েও খেলছে। যখনই এখানে আসে ও এগুলো একটা করে নিয়ে নেবে, বাড়ি কিন্তু নিয়ে যাবে না, ও এগুলো একটা করে নিয়ে এখানে খেলবে, খেলে আবার যাওয়ার সময় রেখে চলে যাবে।
ও বাচ্চা আছে, দেখো বাচ্চা,
বলবো নিয়ে যা, না বলবো আমার বাড়িতে অনেক আছে।
বাচ্চা ধর না না না, আর আমি একটা দেখছি।
হ্যাঁ দেখো একটা নিয়ে দুই বোনের, দেখো দেখো একটা নিয়ে দুই বোনের দেখো শুরু হয়ে গেছে মারপিট।
না, আমাকে মারছে। তুই যে মারছে নিচ্ছে।
তো রেখে দাও, রেখে দাও, রেখে দাও, নিতে হবে না, রেখে দাও। হ্যাঁ
এটা বেবি,
ও রেখে দাও, এখানে না, এখানে না, এখানে না, এখানে জুতো থাকে,
এটা বাচ্চা।
দাও রেখে দিয়েছে, কোথায় ছিল রেখে দিয়েছে, যাও রেখে দাও। হ্যাঁ ওকে চলো ওদিকে চলো, আর না চলো পালিয়ে চলো চলো চলো।
মাথা কোথায়?
এটা দেখো, এটা ব্যাগ, এটা ভাল্লুকের মুখ মনে হচ্ছে না, তার সঙ্গে ফিতে আছে ব্যাগ।
মাথা কোথায়? এটা ব্যাগ।
চলো পালিয়ে চলো, চলো চলো চলো।
এটা কি? এটা
হ্যাঁ
এটা কি?
এটাও সেম সেম দুটো,
এটা কি? এটা
এটাও সেম সেম দুটো।
এটা কি? এটা মশা, মাছি।
এটা কি জানি না, এটা কি? এটা পোকা, মাছি, এটা মাছি না মাছি বলছে, মাছি আমি ঠিক বলতে পারছি না।
পোতা পোতা। বি বি।
ওকে চলো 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 চলো, বাই।
চলো। বাই।